Cosmetic Paikari Rate YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই সকল ভাই বোনদের জন্য। অবশ্যই যে সকল ভাই বোনরা ক্লোজআপ পেস্ট কিনে থাকেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখেন এখানে 150 গ্রাম পেস্ট কিনলে অবশ্যই কিন্তু আপনি একটা মগ ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা কফি খাওয়ার জন্য কিন্তু একটা ভালো কোয়ালিটি মগ। অবশ্যই ইউনিলিভার থেকে যে সকল প্রোডাক্টগুলো দিয়ে থাকে একটু ভালো মানের প্রোডাক্টগুলোই দেয়, তাই অবশ্যই যারা ক্লোজআপ পেস্ট কেনেন অবশ্যই কিন্তু একটা মগ ফ্রি পাবেন। এখন এটা কিন্তু 150 গ্রামের হাতে। যে সকল দোকানদার ভাইদের কাছে এই প্রোডাক্টটা নাই অবশ্যই সেখান থেকে কেনার দরকার নাই। যেহেতু আপনি 150 টাকা দিয়ে প্রোডাক্টটা কিনছেন অবশ্যই কিন্তু চাইলে এইরকম একটা মগ ফ্রি নিতে পারেন। অবশ্যই যেখানে দেখবেন যে আপডেট প্রোডাক্ট রাখছে অবশ্যই কিন্তু সেখান থেকে চাইলে আপনি এইরকম কিন্তু একটা আকর্ষণীয় মগ ফ্রিতে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটার খুচরো মূল্য কিন্তু দেওয়া আছে 150 টাকা। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই প্রোডাক্টটার অরিজিনাল পাইকারি রেটটা আপনারা জানতে পারবেন। কারণ প্রত্যেকটা প্রোডাক্টের পাইকারি রেটগুলো শুধু আপনাদের সাথে শেয়ার করে থাকি, যে কোনো প্রোডাক্ট কিনলে যাতে অবশ্যই কিছু টাকা লাভ দিয়ে প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারেন। কারণ দাম যদি জানা না থাকে অবশ্যই কিন্তু এমআরপি দেখেই প্রোডাক্টগুলো আপনাদের কিনতে হয়। অবশ্যই কিন্তু দেখা যায় 5 টাকা বা 10 টাকা চাইলে কম নেয়, অবশ্যই বেশিরভাগ দোকানদারই কম নেয় না। আর যখন দেখবেন যে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে এইরকম মগ ফ্রি আসছে অবশ্যই কিন্তু কোনো দোকানদারই কিন্তু কম নিতে চাবে না। কারণ এটা কিন্তু আমি 12 পিস প্রোডাক্ট রাখছি, 12 পিসের প্রোডাক্টে কিন্তু 12টা মগ কিন্তু ফ্রিতে পেয়েছি। অবশ্যই যে সকল দোকানদার ভাইরা আরও বেশি সেল করে থাকে অবশ্যই কিন্তু তারা চাইলে আরও অনেকগুলো বেশি রাখতে পারে। কারণ এটা কিন্তু মাঝে মাঝে ছাড় আসে, সবসময় কিন্তু আসে না। কারণ এটা কিন্তু এক ডজনের সাথে কিন্তু আমি এক ডজন মগ ফ্রি পেয়েছি। কারণ প্রত্যেকটা প্রোডাক্টে কাস্টমারকে একটা করে বুঝিয়ে দিতে হবে। কারণ প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দেখেন উপরে কিন্তু দেওয়া আছে, এ সাইটেও কিন্তু দেওয়া আছে। অবশ্যই আপনারা এটা বুঝে নেবেন। কারণ যারা এই প্রোডাক্টটা ব্যবহার করেন অবশ্যই কিন্তু এখন চাইলে 2টা 3টা কিনেও রাখতে পারেন। কারণ এইরকম একটা মগ যে কোনো শপ বা দোকানে কিনতে গেলে অবশ্যই কিন্তু 50 থেকে 60 টাকা কিন্তু আপনার এক্সট্রা লাগবে। আর যদি এই পেস্টটা ব্যবহার যারা করেন অবশ্যই তারা 2টা 3টা কিনলে অবশ্যই 2টা 3টা মগ কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমি এর অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। জানিয়ে দেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনার একটু হলেও উপকারে আসবে। আর এখানে কিন্তু প্রত্যেকটা আপডেট রেট কিন্তু আপনারা জানতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কখন কি ফিরে আসবে, কখন দাম বাড়লো কমলো, এগুলোও কিন্তু আপনারা জানতে পারবেন। তাই দয়া করে অবশ্যই কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি প্রত্যেকটা প্রোডাক্টে আপনি কেনার সময় কিছু টাকা হলেও সেভ করতে পারবেন। কারণ এই প্রোডাক্টটার আমি অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু 150 টাকা কিন্তু খুচরো মূল্য দেওয়া আছে। আর এটা কিন্তু দেখেন একদম ব্র্যান্ড নিউ, এটা কিন্তু 2024 থেকে 2026 সাল পর্যন্ত মেয়াদ আছে, 2 বছর কিন্তু মেয়াদ আছে। অবশ্যই কিন্তু চাইলে আপনারা এই নতুন প্রোডাক্টটাই কিনবেন। আর যেখানে দেখবেন এই প্রোডাক্টটার সাথে এইরকম একটা মগ ফ্রি নাই সেখান থেকে কেনার দরকার নাই।
কারণ আগের যে প্রোডাক্টগুলো আছে সেখানে কিন্তু ফ্রি নাই। অবশ্যই আপনারা যেখানে দেখবেন বেশিরভাগ নতুন প্রোডাক্টগুলো রাখে, অবশ্যই কিন্তু সেখান থেকে চাইলে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে মগ ফ্রি পাবেন। আর এবার কিন্তু আমি এর অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পাইকারি রেটটা বলে দেওয়ার আগে আরও একবার রিকোয়েস্ট, যারা কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি মনে হয় আপনার উপকার হয়েছে অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। দেখেন এটা কিন্তু ক্লোজআপ পেস্ট, এটা কিন্তু 150 গ্রাম, এটা কিন্তু 150 টাকায়, এটা কিন্তু খুচরো মূল্য 150 টাকায় দেওয়া আছে। অবশ্যই আপনারা দোকানে কিনতে গেলে কিন্তু 150 টাকা দিয়ে প্রোডাক্টটা কিনতে হয়। অবশ্যই আমি এর অরিজিনাল পাইকারি রেটটা বলে দিচ্ছি। এতে যে সকল দোকানদার ভাইদের সাথে আপনি একটু ভালো রিলেশন আছে অবশ্যই সেখান থেকে চাইলে কিছু টাকা আপনি সেভ করতে পারবেন। কারণ এই প্রোডাক্টটা কিন্তু বর্তমান কেনা পড়তেছে 131 টাকা সামথিং, মানে 32 টাকার কয়েক পয়সা নিচে হবে, আমি 32 টাকায় ধরলাম। তাহলে দেখেন এখানে কিন্তু খুচরো মূল্য দেওয়া আছে 150 টাকা। কারণ দেখেন এখানে যদি 150 টাকা খুচরো মূল্য হয়, তাহলে যদি খুচরো মূল্য সেল করে তাহলে কিন্তু 18 টাকা পার পিস প্রোডাক্টে লাভ হচ্ছে। অবশ্যই যে সকল দোকানদার ভাইরা একটু কম লাভ করে অবশ্যই সেখান থেকে এই প্রোডাক্টটা কিনলে আপনি একটা পেশের সাথে একটা মগ দিয়ে কিন্তু আপনি চাইলে 135 টাকায় কিন্তু এই প্রোডাক্টটা কিনতে পারবেন। অবশ্যই যে সকল দোকানদার ভাইরা একটু বেশি লাভ করে সেখান থেকে অবশ্যই কিন্তু আপনার 140 টাকা দিয়ে কিনতে হবে। কারণ 140 টাকা যদি বিক্রি করে থাকে অবশ্যই কিন্তু 8 টাকা লাভ হয়ে যাচ্ছে। আর যে সকল দোকানদার ভাইরা বেশি সেল করার তালে থাকে অবশ্যই কিন্তু সেখানে একটু কম লাভে প্রোডাক্টগুলো সেল করে থাকে। আর এই প্রোডাক্টটা যখন ফিরে আসে এটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়। অবশ্যই আপনারা একটু বড় দোকান থেকে কেনার চেষ্টা করবেন, আশা করি দেখবেন 135 থেকে 40 টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কোন প্রোডাক্টের রেটটা জানতে চান, কোন প্রোডাক্টের ভিডিও বেশি বেশি দেখতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, আশা করি সেই ভিডিও পেয়ে যাবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।